একটি কুকুর যে এক মিনিটে সাতাশ থেকে আঠাশ বার শ্বাস গ্রহণ করে, সে দশ থেকে বারো বছর পর্যন্ত বাঁচে। অন্যদিকে একজন মানুষ এক মিনিটে ষোলো থেকে কুড়ি বার শ্বাস গ্রহণ করে এবং সে আশি থেকে একশো বছর পর্যন্ত বাঁচে। তবে একটি কচ্ছপ এক মিনিটে মাত্র পাঁচ থেকে ছয় বার শ্বাস গ্রহণ করে এবং সে পাঁচশো থেকে ছয়শো বছর পর্যন্ত বাঁচে। তাই বন্ধুরা, এর থেকে স্পষ্ট হয়ে যায় যে যার শ্বাসের গতি যত কম, সে ততই দীর্ঘায়ু হতে পারে। আর এই বিষয়টিকেই বুঝে আমাদের পূর্বপুরুষরা শ্বাসের গতি কমানো এবং তার গভীরতা বাড়ানোর বিজ্ঞান নিয়ে কাজ করতে শুরু করেন। কারণ তারা বুঝেছিলেন যে একজন মানুষকে বেঁচে থাকার জন্য মাস বা বছর নয়, বরং কিছু নির্দিষ্ট সংখ্যক শ্বাস গ্রহণ করতে হয় এবং শ্বাসের গতিকে কমিয়ে আজও বাড়ানো সম্ভব। তবে শ্বাসের এই ধীর এবং দীর্ঘ হওয়ার গতি প্রাকৃতিকভাবে হওয়া উচিত। বন্ধুরা, যখন আমরা শ্বাস গ্রহণ করি তখন বাতাস প্রত্যক্ষ রূপে সরাসরি আমাদের গলা, হৃৎপিণ্ড, ফুসফুস এবং আমাদের পেটে অনুভূত হয়। মস্তিষ্কে প্রবাহিত বাতাসের আমরা কোনো হদিস পাই না। কান এবং চোখে প্রবাহিত বাতাসও আমাদের কমই অনুভূত হয়। শ্বাসতন্ত্রের মাধ্যমে প্রবাহিত বাতাস শরীরের বিভিন্ন স্থানে বিভক্ত হয়ে নিজ নিজ কাজ সম্পন্ন করে পুনরায় ভিন্ন রূপে বেরিয়ে আসে। আর এই প্রক্রিয়াটি এতই দ্রুত ঘটে যে আমরা তা বুঝতেই পারি না। যদি আমরা সজোরে একটি গভীর শ্বাস গ্রহণ করি, তবে তীব্র প্রবাহের সাথে শরীরের ভিতরে ব্যাকটেরিয়াগুলি ধ্বংস হতে শুরু করে। কোষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। অস্থিমজ্জায় নতুন রক্তের সৃষ্টি হয়। অন্ত্রে জমা মল ত্যাগ হতে শুরু করে। মস্তিষ্কের সচেতনতা ফিরে আসে, যা স্মরণ শক্তিকে উন্নত করে। নিউরনের সক্রিয়তায় চিন্তা করার ক্ষমতা পুনরায় সক্রিয় হয়। ফুসফুসে পূর্ণ বাতাসের কারণে আত্মবিশ্বাস ফিরে আসে। তবে আজকাল বেশিরভাগ মানুষের শ্বাস ছোট্ট এবং বিক্ষিপ্ত, আর অনেকে এমনকি এটাই বুঝতে পারেন না যে তাদের শ্বাস কিভাবে চলছে। যখন রাগের অনুভূতি জাগে, তখন আমাদের শ্বাসের ধরনও বদলে যায়। ঠিক একইভাবে আমাদের মনে কামনার অনুভূতি জাগলে তখনও আবার শ্বাসের ধরন বদলে যায়। এক কথায়, আমাদের প্রতিটি অনুভূতি ও চিন্তার সঙ্গে শ্বাসের গতিরও পরিবর্তন ঘটে। এছাড়াও আমাদের খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার সঙ্গেও আমাদের শ্বাসের ধরনও পরিবর্তিত হয়। আসলে আমাদের শ্বাসের ধরন আমাদের মানসিক অবস্থা ও আমাদের শারীরিক অবস্থার সঙ্গে সরাসরি সম্পর্কিত।
আর এটা বলা ভুল হবে না যে সমগ্র যোগ বিজ্ঞান শ্বাসকে সঠিকভাবে নেওয়ার উপরেই ভিত্তি করে গঠিত হয়েছে। তাই যদি আমরা শ্বাসকে শুধুমাত্র সঠিকভাবে নেওয়া শিখি, তাহলে আমাদের জীবন জাদুর মতো বদলে যাবে। বন্ধুরা, আজ একটি প্রাচীন যোগিক গল্পের মাধ্যমে আমরা শ্বাসকে সঠিকভাবে নেওয়ার পদ্ধতি ও এর জাদুকরী রহস্য সম্পর্কে বিস্তারিত জানব। অনেকদিন আগেকার কথা, যখন এক ঋষি তাঁর আশ্রমে শিষ্যদের যোগ, ধ্যান ও প্রাণায়ামের শিক্ষা দিতেন। ঋষি নিজেও একজন যোগী ছিলেন। তিনি বহু বছর হিমালয়ের গুহায় সাধনা করার মাধ্যমে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম মানবিক অভিজ্ঞতাগুলিকে গভীরভাবে বুঝেছিলেন। আর এখন তার এই অভিজ্ঞতা ও জ্ঞানগুলিকে তার শিষ্যদের মাধ্যমেই জনসমূহে পৌঁছাতে চেয়েছিলেন তিনি। একদিন রাতের খাবারের পরে আশ্রমের সবচেয়ে বুদ্ধিমান ও প্রতিভাবান ছাত্র তার কাছে আসে। ছাত্রের মুখ দেখে গুরু বুঝতে পারলেন যে তার মনে কিছু প্রশ্ন জাগছে। গুরু কাছে আসার সঙ্গে সঙ্গে ছাত্র তাকে প্রণাম করে এবং বলে, হে গুরুদেব, আমি আপনার কাছে কিছু প্রশ্ন করতে চাই। গুরু হাসি মুখে বললেন, আমি জানি, তোমার কি প্রশ্ন আছে? ছাত্র বলল, আপনি প্রায়ই বলেন যে যোগ, ধ্যান ও প্রাণায়ামের মূল ভিত্তি হল আমাদের শ্বাস। আর শ্বাসের উপর নিয়ন্ত্রণের দ্বারা আমরা আমাদের মন ও চিন্তার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ পাই। তাই আজ আমি আপনার কাছে শ্বাসের রহস্য ও তার যোগিক বিজ্ঞান সম্পর্কে বিস্তারিতভাবে জানতে এসেছি। এ কথা শুনতেই গুরু হালকা হাসলেন এবং তারপর বলতে শুরু করলেন। গুরু বললেন, হে শিষ্য, আমাদের মনের অবস্থা যেমন থাকে, আমাদের শ্বাসের গতিও ঠিক তেমনই হয়। আবার যেমন আমাদের শ্বাসের গতি থাকে, তেমনই আমাদের মানসিক অবস্থা হয়। অর্থাৎ সবকিছুই আমাদের শ্বাসের সাথেই যুক্ত, যা আমাদের শরীরের ভিতরে ঘটে সেটাও, এবং শরীরের বাইরে যা ঘটে সেটিও। জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনা আমাদের শ্বাসের সাথে গভীরভাবে সম্পর্কিত। অর্থাৎ আমাদের শ্বাসের গতিকে নিয়ন্ত্রণ করে আমরা আমাদের মন এবং চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করতে পারি। যদি তুমি কোনো প্রকৃত যোগী বা সাধককে মনোযোগ দিয়ে দেখো, তাহলে তুমি তার মুখে একটি অদ্ভুত স্থিরতা এবং পরম শান্তি দেখতে পাবে। একজন প্রকৃত সাধক খারাপ পরিস্থিতিতেও নিজেকে স্থির এবং শান্ত রাখতে পারে। একজন সাধক তার আবেগকে কখনোই দমন করে না, বরং সে তার শ্বাসের উপর নিয়ন্ত্রণ অর্জন করে এবং শ্বাস নিয়ন্ত্রণ করতেই সে তার মনকেও নিয়ন্ত্রণ করতে পারে। যে ব্যক্তির মন তার নিজস্ব নিয়ন্ত্রণে থাকে, তার কাছে তার জীবনের সমস্ত সমস্যার সমাধান থাকে।
গুরু ছাত্রের দিকে ইঙ্গিত করে বললেন, তুমি নিশ্চয়ই এমন কিছু যোগীদের সম্পর্কে শুনেছ যারা একশো, দুশো বা তিনশো বছর পর্যন্ত বেঁচে থাকতেন। তাহলে তারা এত দীর্ঘ সময় পর্যন্ত কিভাবে বেঁচে থাকতে পারতেন? আসলে তাদের শ্বাসের উপর শ্বাসের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল, যাকে প্রাণ শক্তি বলা হয়। শক্তি আমাদের চারপাশে আছে, আর এটাকে কতটা পরিমাণে নিতে হবে এবং ছাড়তে হবে তা একজন সাধক খুব ভালোভাবেই জানে এবং সে এই কাজে বেশ দক্ষতা অর্জন করে ফেলে। তাই সে এই প্রাণ শক্তির ব্যবহার তার প্রয়োজন অনুযায়ী করতে পারে এবং নিজেকে দীর্ঘজীবী করতে পারে। হে শিষ্য, যদি তুমি তোমার শরীরকে সুস্থ রাখতে চাও, সাধারণের থেকে বেশি ক্ষমতা চাও, তীক্ষ্ণ বুদ্ধি চাও, তাহলে তোমাকে তোমার শ্বাসকে বুঝতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে এবং নিয়ন্ত্রণ করতেই তোমার জীবনে সবকিছু সুশৃঙ্খল হয়ে যাবে। আসলে ভয়, দুশ্চিন্তা এবং সমস্যার মতো কোনো কিছু নেই। এগুলো কেবল আমাদের মন এবং আবেগের ফলাফল, এবং আমাদের মনের আবেগকে কেবল একটাই জিনিস নিয়ন্ত্রণ করতে পারে, আর তা হল আমাদের শ্বাস। আমাদের ভিতরের ক্রোধ, দুশ্চিন্তা, হিংসা, অহংকার, প্রতিশোধ নেওয়ার অনুভূতি সবই আমাদের শ্বাসের উপর নির্ভর করে। যদি আমাদের শ্বাসের উপর আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে, তাহলে এই সমস্ত দোষ আমাদের নিজেদের নিয়ন্ত্রণে থাকে। শ্বাস আমাদের শরীর এবং আমাদের মনের মধ্যে একটি সেতুর মতো কাজ করে। যদি আমরা আমাদের মনের কাছে পৌঁছাতে চাই এবং তার সমস্যাগুলোকে বুঝে সেগুলো দূর করতে চাই, তাহলে আমাদের শ্বাসের এই সেতু দিয়েই হাঁটতে হবে এবং শ্বাসের মাধ্যমে আমাদের মনের কাছে পৌঁছাতে হবে, কারণ এটাই একমাত্র পথ যা আমাদেরকে আমাদের মনের সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। তুমি যদি কখনো কোনো শিশুকে ঘুমোতে দেখো, তাহলে তুমি লক্ষ্য করবে যে যখন সে শ্বাস নেয় তার পেট ফুলে ওঠে এবং যখন সে শ্বাস ছাড়ে তখন তার পেট সংকুচিত হয়ে যায়। অর্থাৎ শিশু তার নাভির নিচ থেকে শ্বাস নেয়, যা শ্বাস নেওয়ার সবচেয়ে প্রাকৃতিক এবং সঠিক উপায়। তার গভীর এবং দীর্ঘ শ্বাসের কারণে শিশুর মন সবসময় উজ্জ্বল এবং হালকা থাকে এবং তার শরীর আরও প্রাকৃতিকভাবে কাজ করে। তুমি নিশ্চয়ই দেখেছ যে শিশুরা তাদের মনের মধ্যে কোনো বিষয়কে বেশি দিন ধরে রাখে না এবং তারা কারো উপর বেশিক্ষণ রাগও করে না। যদি তাকে কোনো ভুলের জন্য বকা বা মার দেয়া হয়, কিছু সময় পর সে সেটাকেও ভুলে গিয়ে আবার খেলায় মগ্ন হয়ে যায়। শিশু এতটাই সরল হতে পারে কারণ তার শ্বাস প্রাকৃতিকভাবে চলে, অর্থাৎ তার নাভি স্থান থেকে চলে। শিশুর শরীরকে বিকাশ করতে বেশি শক্তির প্রয়োজন এবং বেশি শক্তির জন্য বেশি দীর্ঘ শ্বাসের প্রয়োজন। তাই প্রকৃতি তাকে বেশি দীর্ঘ শ্বাস দিয়েছে।
যদিও এই দীর্ঘ শ্বাস প্রতিটি মানুষের কাছেও দেয়া হয়েছে, কিন্তু মানুষ তার জীবনে কিছু অপ্রাকৃতিক পরিবর্তন করে তার শ্বাসকে ছোট করে নিয়েছে। সে পেটের পরিবর্তে তার বুক থেকে শ্বাস নেয়। আমরা যতই ছোট্ট ছোট্ট শ্বাস নেব, ততই আমাদের মন দুশ্চিন্তা এবং অপ্রয়োজনীয় ভাবনায় ভরে থাকব। বিপরীতে আমাদের শ্বাস যতই দীর্ঘ এবং গভীর হবে, আমরা ততই সুখী এবং শান্ত থাকব। গুরুদেব আগে আরও বললেন যে একজন মানুষ এক মিনিটে চোদ্দ থেকে পনেরো বার শ্বাস নেয়। শ্বাসের সরাসরি সম্পর্ক আমাদের মনের অবস্থা এবং আমাদের শারীরিক কম্পনের সাথে সম্পর্কিত। যদি এক মিনিটে নেওয়া শ্বাসের সংখ্যা দশের নিচে নেমে আসে, তাহলে আমরা আমাদের চারপাশের পরিবেশের আরও অনেক কম্পনগুলিকে বুঝতে শুরু করব। যেমন প্রাণীদের আওয়াজ, তাদের মনে বর্তমানে কোন ধরনের অনুভূতি কাজ করছে তা আমাদের কাছে একেবারেই পরিষ্কার হয়ে যাবে। তুমি হয়তো এটাও শুনে থাকবে যে সিংহ এবং বাঘের মতো কিছু হিংস্র প্রাণীও কিছু সাধকদের সামনে আসতেই পোষা বিড়ালের মতো আচরণ করতে শুরু করে। আর এটা সম্ভব হয় কারণ সেই যোগী বা সাধকেরা তাদের শ্বাস প্রশ্বাসের সংখ্যাকে কমিয়ে প্রাণীদের আন্তরিক ধ্বনি, তাদের অনুভূতি এবং তাদের কম্পনের সঙ্গে এক প্রকার সংযোগ স্থাপন করে ফেলছেন। যদি প্রতি মিনিটে শ্বাসের সংখ্যা নয়ের কম হয়ে যায়, তবে গাছ এবং উদ্ভিদ যা কাজ করছে তা বোঝা আমাদের পক্ষে সহজ হয়ে যাবে। যদি আমাদের শ্বাস প্রশ্বাস প্রতি মিনিটে ছয়ের কম হয়ে যায়, তাহলে কোনো প্রাণহীন বস্তু কিভাবে কাজ করে তা বোঝা আমাদের জন্য সহজ হয়ে যাবে। প্রাণহীন বস্তুর কাজ এবং তাদের সঙ্গে সম্পর্কিত ভৌত জগৎ আমাদের জন্য স্পষ্ট হয়ে যাবে। সহজ কথায় বলতে গেলে বলা যায় যে শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণের দ্বারা ব্রহ্মাণ্ডের প্রকৃতিও বোঝা যায়। আর এই অবস্থাতে পৌঁছেই বহু যোগী এবং ঋষিমুনি ব্রহ্মাণ্ডের রহস্য এবং তাদের মধ্যে ঘটিত ঘটনার ভবিষ্যৎবাণী করতে সক্ষম হন। আমাদের শরীর যত স্থির হবে, আমরা ততই কম শ্বাস নেব। যদি আমরা আমাদের পুরো শরীরকে স্থিতিশীলতার একটি নির্দিষ্ট স্তরে নিয়ে যাই এবং খুব দ্রুত শ্বাস না নিই, তবে আমাদের বোধশক্তি নিজে থেকেই বাড়তে থাকে। বন্ধুরা, যোগবিজ্ঞানের মতে একজন সাধক তার শ্বাসের ওপর নিয়ন্ত্রণ রেখে এমন অনেক কাজ করতে পারে যা সাধারণ মানুষের জীবনের বাইরে। যোগিক প্রথায় বলা হয় যে শ্বাস প্রশ্বাসের উপর নিয়ন্ত্রণে রেখে একজন মানুষ এক নতুন মানবিক মাত্রার অভিজ্ঞতা লাভ করতে পারে। এমন অনেক রোগ যা মারণঘাতী হতে পারে বা যার কোনো চিকিৎসা নেই, তাদের শুধুমাত্র মন এবং মস্তিষ্কের ওপর নিয়ন্ত্রণ রেখে নিরাময় করা যেতে পারে। শ্বাসের ওপর নিয়ন্ত্রণ রেখে মানুষ এমন একটি মানসিক অবস্থায় পৌঁছাতে পারে যেখানে জীবনের উত্থান পতন তাকে আর কোনোভাবেই বিরক্ত করতে পারবে না।
কিছু সাধারণ মানুষের জন্য এই কথাগুলি আজগুবি গল্পের মতো মনে হতে পারে, কারণ সাধারণত মানুষ এমনটা করেন না এবং কোনো কিছুতে তারা বিশ্বাস না করলে তাকে কুসংস্কার বলে প্রত্যাখ্যান করেন। কিন্তু প্রাচীন যোগিক প্রথা অনুসরণকারী মানুষরা এমন কথার অনেক আগে থেকেই দাবি করে আসছেন। আর তাদেরই মধ্যে একজন ছিলেন স্বামী রামা। স্বামী রামা হিমালয়ের গুহায় বাস করতেন এবং ছোটবেলা থেকেই তিনি যোগের অনুশীলন করা শুরু করে দিয়েছিলেন। উনিশশো সত্তর সালে স্বামী রামা একটি আমেরিকান গবেষণা ল্যাবরেটরিতে যান। সেখানে তিনি তার শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করে তার মস্তিষ্ক এবং তার মনকে নিয়ন্ত্রণ করেন এবং যতক্ষণ খুশি তার শ্বাস, মস্তিষ্কের তরঙ্গ, হৃদস্পন্দন এবং রক্ত প্রবাহকে বন্ধ করতে সক্ষম হন। এই সময় ল্যাবরেটরিতে উপস্থিত ডাক্তাররা তার শরীর পরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন। তবে এই অবস্থাতেও স্বামী রামা তার আশেপাশে সবকিছুই অনুভব করতে পারতেন। এটি দেখে গবেষক দলের সদস্যরা অনেক বিস্মিত হয়ে গিয়েছিলেন। তার সাথে সাথে স্বামী রামা তার শরীরে তার ইচ্ছামতো টিউমারের বৃদ্ধি বাড়াতে এবং কমাতেও সক্ষম ছিলেন। গবেষণা দলের কাছে হিমালয়ের যোগীদের এই দাবিগুলি আগে কেবল অন্ধবিশ্বাস এবং ভণ্ড বলে মনে হতো, কিন্তু হঠাৎ তাদের কাছে এখন এটি একটি অভ্যন্তরীণ বিজ্ঞান বলে মনে হতে শুরু করে, একটি অন্তর্নিহিত বিজ্ঞান যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। বন্ধুরা, শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করা একটি বহু প্রাচীন যোগিক কৌশল। একজন যোগী যখন তার শ্বাসের উপর নিয়ন্ত্রণ অর্জন করেন, তখন তিনি যখন ইচ্ছা তার শ্বাস বন্ধ করতে পারেন। স্বামী রামার অনুসারে আপনি যদি আপনার শ্বাসকে বুঝতে পারেন, তবে আপনার শরীরে এমন রোগগুলি যা চিকিৎসা বিজ্ঞানের কাছে এখনও অজানা, তবে শ্বাসের মাধ্যমে তাদেরও নিরাময় করা যেতে পারে। শ্বাসের মূল রহস্যগুলি বোঝাতে স্বামী রামা পরে তার কিছু সঙ্গীর সাথে সায়েন্স অফ ব্রিথ নামে একটি বই লিখেছিলেন। গুরুদেব তার শিষ্যকে আরও বললেন যে যখন শ্বাস বিচলিত হয় তখন মনও অস্থির হয়ে যায়, কিন্তু যখন শ্বাস শান্ত হয় তখন মন স্থির হয় এবং সাধক দীর্ঘজীবী হয়ে ওঠে। তাই আমাদের শ্বাসের উপর নিয়ন্ত্রণ আয়ত্ত করা শিখতে হবে। গুরু শিষ্যের চোখের দিকে তাকিয়ে বললেন, তোমার কি মনে হয় শ্বাস নিতে তুমি যতক্ষণ সময় নাও, শ্বাস ছাড়তেও কি ততক্ষণ সময় লাগে তোমার? না। সাধারণ অবস্থায় আমরা শ্বাস নেওয়ার সময় শ্বাসের দৈর্ঘ্য হয় দশ আঙ্গুল এবং শ্বাস ছাড়ার সময় এর দৈর্ঘ্য হয় বারো আঙ্গুল। এখানে এক আঙ্গুল মানে এক আঙ্গুল মোটা দৈর্ঘ্য বোঝানো হয়েছে।
আমাদের দৈনন্দিন জীবনে কিছু কাজ এমন আছে যেগুলি করতে গিয়ে যত দীর্ঘ শ্বাস শরীরের ভিতরে যায়, তার চেয়ে অনেক বেশি দীর্ঘ শ্বাস বাইরে বেরিয়ে আসে। খাবার খাওয়ার সময় বাইরে বের হওয়া শ্বাসের দৈর্ঘ্য ষোলো থেকে সতেরো আঙুল হয়। দ্রুত হাঁটার সময় শ্বাসের দৈর্ঘ্য বাইশ থেকে চব্বিশ আঙুল হয়ে যায়। দৌড়ানোর সময় বের হওয়া শ্বাসের দৈর্ঘ্য পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ আঙুল পর্যন্ত পৌঁছায়। যৌন মিলনের সময় পঞ্চাশ থেকে ষাট আঙুল পর্যন্ত পৌঁছায়। ঘুমানোর সময় নিদ্রায় বাইরে বের হওয়া শ্বাসের দৈর্ঘ্য ষাট থেকে সত্তর আঙুল পর্যন্ত হয়ে থাকে। তাই আমাদের পৌরাণিক শাস্ত্রগুলিতে কাম এবং ক্রোধকে নিয়ন্ত্রণে রাখার কথা বলা হয়েছে, কারণ এটি আমাদের প্রাণশক্তিকে ক্ষীণ করে দেয়। মনে রাখবেন, শ্বাসকে মানুষের প্রাণশক্তিও বলা হয়। যখন একজন দুশো বছর বয়সী ব্যক্তির কাছে তার দীর্ঘ জীবনের রহস্য জিজ্ঞাসা করা হয়েছিল, তখন তিনি দুটি বিষয় জানিয়েছিলেন। প্রথমত, আমাদের নাভি পর্যন্ত পূর্ণ শ্বাস নিতে হবে এবং দ্বিতীয়ত, আপনার মেরুদণ্ডকে সর্বদা সোজা রাখতে হবে। খুব সাধারণ মনে হলেও এই দুটি বিষয় যোগ এবং প্রাণায়ামের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে শরীরের ভিতরে প্রবেশ করা শ্বাসের দৈর্ঘ্য কম এবং বাইরে বের হওয়া শ্বাসের দৈর্ঘ্য বেশি হয়। যদি কোনোভাবে বাইরে বের হওয়া প্রাণ বায়ুর দৈর্ঘ্যকে কমিয়ে দেওয়া যায়, তবে দীর্ঘায়ু লাভ করা যায়। স্বরশাস্ত্র অনুযায়ী শরীরের বাইরে বের হওয়া প্রাণ বায়ুর দৈর্ঘ্য এক আঙুল কমে গেলে তাহলে মানুষ নিষ্কাম হয়ে যায়, অর্থাৎ তার ভিতরে কাম বাসনা শেষ হতে থাকে। শ্বাসের দৈর্ঘ্য দুই আঙুল কমে গেলে আমাদের পরম আনন্দের প্রাপ্তি হয়। তিন আঙুল কমে গেলে লেখনী শক্তি বৃদ্ধি পায়। শ্বাসের দৈর্ঘ্য চার আঙুল কমে গেলে বাকসিদ্ধি প্রাপ্ত হয়। পাঁচ আঙুল কমে গেলে একজন মানুষের দূরদৃষ্টি প্রাপ্ত হয়। ছয় থেকে সাত আঙুল কমে গেলে সাধকের ভিতরে অতি দ্রুত গতিতে চলার শক্তি আসে, যার ফলে তিনি কিছু মুহূর্তের মধ্যেই এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছাতে পারেন। আট আঙুল কমে গেলে সাধকের আটটি সিদ্ধি প্রাপ্ত হয়। আর এই জন্যই পবনপুত্র হনুমানজিকে অষ্টসিদ্ধি নবরিধি দাতা বলা হয়, কারণ তিনি এই আটটি সিদ্ধিকেই প্রাপ্ত করেছিলেন। আর এই আটটি সিদ্ধি প্রতিটি মানুষের মধ্যেই বিদ্যমান আছে, শুধু সেগুলিকে জাগ্রত করার প্রয়োজন। বাইরের নিঃশ্বাসের দৈর্ঘ্য যদি বারো আঙ্গুল কম হয়, তাহলে সাধক ইচ্ছামৃত্যুও লাভ করতে পারেন।
তখন তিনি যতক্ষণ চান ততক্ষণ নিজেকে জীবিত রাখতে সক্ষম হন। কিন্তু এই নিদ্রিত শক্তিগুলি শুধুমাত্র তখনই জাগ্রত হবে যখন মনে তাদের জাগ্রত করার প্রবল ইচ্ছা থাকবে। কারণ মনের স্থূল রূপ হল শ্বাস, তাই সবার প্রথমে এই শ্বাসকেই নিয়ন্ত্রণ করতে হয়। হ্যাঁ, তবেই গিয়ে একজন মানুষ সমস্ত শক্তি লাভ করতে পারে। তাই নারী বিজ্ঞানেও বলা হয়েছে যে যে ব্যক্তি রাতের সময় ইরা নারী এবং দিনের সময় পিংলা নারী নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়, তাহলে তিনিই হলেন একজন সৎযোগী। বন্ধুরা, আজকের এই উপস্থাপনাটি এখানেই শেষ হচ্ছে। এটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।